January প্রতিষ্ঠা আঠাশতম প্রতিষ্ঠা দিবসে তিনি আমাদের মধ্যে দলে জয়েন করবেন। আজকে আরো কিছু কিছু মানুষ জয়েন করে নেবেন। আমাদের নারায়ণ নাথের হাতে পতাকা তুলে দেবেন আমাদের কার্যকরী সভাপতি বাপি মন্ডল। বন্দে মাতরম, বন্দে মাতরম। আঠাশতম জন্মদিবস মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কল্যাণ দাস, উত্তম দাস। আজকের আঠাশতম জন্মদিবসে দু একটি কথা বলবেন আমাদের কার্যকারী সভাপতি বাপি মন্ডল।
ধন্যবাদ। আজকে আঠাশতম প্রতিষ্ঠা দিবসে যিনি সঞ্চালনা করছেন কালকার আমাদের অভিভাবক সম্মানীয় শ্রী কালীচরণ মাল মহাশয়, এই প্রতিষ্ঠা দিবসে উপস্থিত আছেন তাল্লি গ্রাম পঞ্চায়েতের প্রধানা শ্রীমতী দীপালি দাস মহাশয়া, উপস্থিত আছেন তাল্লি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অর্ণব ঘটক অর্ণব, উপস্থিত আছেন অঞ্চল কমিটির সদস্য সম্রাট মোল্লা, উপস্থিত আছেন বিশ্বজিৎ রায় মাস্টারমশাই থেকে সনদ নস্কর, সনদ নস্কর থেকে আরম্ভ করে মহিলা কমিটির সভানেত্রী বর্ণালী মাইয়া, সর্বোপরি সকল সদস্য।